আজকে নোয়াখালী কোম্পানীগঞ্জ মুসাফুর সুইচগেট বন্যার অতিরিক্ত পানির কারণে সুইচ গেটটা একটা সিএনজি সহকারে বন্যার পানির স্রোতে নিয়ে গেল। তো আপনারা সবাই আমাদের নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন। আসলে এতদিন যাই চিন্তা ভাবনার ভিতরে ছিলাম, এখন আমাদের মনের ভিতরে আরো চিন্তা টেনশন বেড়ে গেল। যার কারণ হচ্ছে এই সুইচ গেটটা আমাদের পানিগুলা নিয়ন্ত্রণ করতো, এদিকের পানি ওইদিকে নিয়ন্ত্রণ করতো। তো এই পানির বাঁধটা এবং কি সুইচ গেটটা ভেঙে যাওয়াতে আমাদের মনের ভিতরে আরো চিন্তা টেনশন বেড়ে গেল। জানি না আমরা এই পানিবন্দী জীবন থেকে কখন কবে মুক্তি পাবো, এটাই চিন্তা ভাবনা করতেছি। এখন আমাদের মনের ভিতরে আরো টেনশনে কাজ করতেছে। বাড়ির আসবাবপত্র যাই কিছু আছে সবকিছু উপরে তো উঠাইতে পারতেছি না। এখন পর্যন্ত সবগুলা খাট পানির নিচে আছে। এখন আরো চিন্তা ভাবনা বেড়ে যাচ্ছে। আমরা জানি না এই ক্ষতিগ্রস্তটা যে হচ্ছি, আমরা এই ক্ষতিগ্রস্ত থেকে বা আমরা এই ক্ষতি থেকে কবে আমরা কাটিয়ে উঠতে পারবো, এটা নিয়ে আমরা বড় চিন্তায় পড়ে গেলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ছাড়া এখন আমাদের পাশে আর মনে হয় না যে কেউ এই সমস্যা থেকে সমাধান করে দিতে পারবে। কিন্তু দেখেন, আমরা আশ্রয় কেন্দ্রে আসছি একটু শান্তিতে ঘুমানোর জন্য, কিন্তু আশ্রয় কেন্দ্রেও শান্তি নাই। আশ্রয় কেন্দ্রে মানুষের কোলাহল, মানুষের কথা বার্তা, মানুষের বকা, এক একজনে কথা বলতেছে, এক একজনে গল্প করতেছে। আসলে আশ্রয় কেন্দ্রেও শান্তি নাই। মানে আমরা লাগে যে আল্লাহর দুনিয়াত বসবাস করতেছি ঠিক আছে, কিন্তু আমরা খুবই কষ্টে বসবাস করতেছি। আমরা সবাই বাড়িঘর, কোটি টাকার সম্পত্তি সবকিছু ছেড়ে দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রে গেছি একটু শান্তির ঘুমের আশায়, কিন্তু ওখানেও আমাদের শান্তি নেই। তো এই যাই কিছু করতেছে বা ঘটতেছে, আমরা একমাত্র এখন আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ যেন আমাদের সকল মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করে। আর আপনারাও যারা আছেন আমাদের জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই পানিবন্দী জীবন থেকে মুক্ত করে দেয়। আর অতি তাড়াতাড়ি তো হবে না এই সুইচ গেটটা। আসলে সুইচ গেটের পানি এখন জোয়ার আসলে আমাদের এদিকে ঢুকবে, আর জোয়ার শেষ পানিগুলা নামবে। এখন আজকে 2 দিনে নোয়াখালী পানির স্রোত আরো বেড়ে গেল। কিন্তু আপনারা একটু প্রবাসে, দেশের বাইরে যারা আছেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। এতটুকু আপনাদের কাছে আমরা নোয়াখালীবাসী কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।